আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার যাবেন, তখন তাকবীর পাঠ করতে করতে যাবেন।
আপনি যখন ঈদ ময়দানে যাবেন লিল্লাহিল হামদ।
নয় তারিখের পরে এক তারিখ থেকে নিয়ে দশ তেরো তারিখ পর্যন্ত তো তাকবীর পড়ার হুকুম আছে, পাশাপাশি নয় থেকে নিয়ে ঈদ ঈদের তিন তিন মানে তার তিন তারিখ পর্যন্ত তেরো তারিখ পর্যন্ত তাকবীর পাঠ করতেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যেতেন আর বাজারে গিয়ে জোরে জোরে পাঠ করতেন। কি পাঠ করতেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যেখানে ভিড় থাকতো, যেখানে দশটা পাঁচটা দশটা চারটে পাঁচটে লোক, ওই জায়গায় জোরে জোরে তিনি তাকবীর পাঠ করতেন। আমরা যদি পাঠ করে কি বলে জানেন? মুলবি পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে মুলবি, লোকটা পাগল হয়ে গেছে। মানে বাজারে গেলে কুচ্চা গাইবেন কোনো সমস্যা না, বাজারে গিয়ে কুচ্চা বিন্দাস গাইবেন, এক কাপ চা খেতে মোটামুটি না দশ মিনিট থেকে আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায় কিছু লোকের, আর ওই আধা ঘন্টা এক ঘন্টাতে এতগুলো নেকি কামিয়ে আসে, এতগুলো নেকি কামিয়ে আসে আল্লাহ। উমারে ফারুক, উমার এবং আবু হুরায়রা বাজার যেতেন, তাকবীর পাঠ করতেন, আর আবু উমার এবং আবু হুরায়রা তাকবীর পাঠ করতে করতে যারা বসে থাকতেন তার শুনে শুনে তারাও পাঠ করতে বলেন সুবহানাল্লাহ। আমাদের করণীয় কি হবে? তাকবীর পাঠ করা, এটা হচ্ছে সহিহ সুন্নাত।